আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলোচনা করব তারেক জিয়াকে হত্যা করার জন্য যে নীল নকশা এঁকেছিল, চলুন সেই নীল নকশা, যেটি শুনে আপনিও হতবাক হবেন, চমকিয়ে যাবেন। তো আপনার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল স্বৈরাচার, যাকে মানুষ আখ্যা দিয়েছে রক্তপিপাসু, ইসলাম বিদ্বেষী, অনেকেই তাকে মুসলমান বলে না। তো তার যে কর্মকাণ্ড ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, এভাবে অনেকেও বলছেন, এবং তিনি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বার্থ ভারতের হাতে তুলে দিয়েছে। এরপরে ভারত এক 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 করে বিভিন্ন জায়গায় ভারতের লোক বসানো হয়। আপনি সচিবালয়ের দিকে যদি দেখেন যে সচিবালয় প্রায় দুই আড়াইশো সচিব রয়েছে, তার মধ্যে আপনার অর্ধেকই আপনার চার ভাগের এক ভাগ মুসলমান আর বাকি সব আপনার হিন্দু। এবং এদেরকেই আপনার রয়ের জালে ফেলে, রয়ের ফাঁদে ফেলে ষড়যন্ত্র করছে বাংলাদেশের ব্যাপারে। এবং আপনি দেখেছেন যে প্রত্যেকবারই আপনার ষড়যন্ত্র হচ্ছে, যেমন প্রেসিডেন্ট জিয়া যিনি ছিলেন তাকে হত্যা করা হয়েছে ষড়যন্ত্রে। এবং এই পর্যন্ত যত আপনার বিষয়গুলো দেখেছেন আপনারা, যে আজ্ঞাবহ স্বৈরাচার হাসিনা তিনি রয়ের আদলে আপনার তারেক জিয়াকে হত্যা করার যে একটা ষড়যন্ত্র করেছিল, তেমনিভাবে ষড়যন্ত্র করেছিল আপনার বেগম খালেদা জিয়াকে, তাকে স্লো পয়জনের মাধ্যমে তার কিডনি এবং আপনার তার হার্টকে, তার লিভারকে আপনার নষ্ট করে দেওয়ার মাধ্যমে। কিন্তু আপনার আল্লাহর ক্রমে তিনি বেঁচে গেছেন। এরপরে আমরা দেখেছি যে তারেক জিয়া তাকেও হত্যা করার প্ল্যান, এবং যেমনিভাবে আল্লামা সাইদি রাহেমাহুল্লাহকে হত্যা করেছে, এটা একদম স্পষ্ট যে বাংলাদেশে কিভাবে ষড়যন্ত্র করা হয়েছিল, বাংলাদেশ নিয়ে কিভাবে ষড়যন্ত্র করেছে, একদম স্পষ্ট আল্লামা সাইদির যে এটাও রয়ের হাত আছে। কারণ আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ একজন অবিসংবাদিত নেতা ছিলেন। এরপরে আবার প্রেসিডেন্ট জিয়াও তিনিও একজন অবিসংবাদিত নেতা ছিলেন। তো যারা ভারতের আজ্ঞাবহ দাসত্ব স্বীকার করে না, তারা কোনো কলে কৌশলে তাকে হত্যা করার যে ষড়যন্ত্র এঁকেছে, এটা একদম স্পষ্ট। এবং আমরা দেখেছি যে কিছুদিন আগে সুব্রত বাইন, শীর্ষ সন্ত্রাসী, তিনি ভারতের আদলে আপনার তারেক জিয়াকে হত্যা করার জন্য যেই ষড়যন্ত্র করেছে, তো একটা ঘটনা দিয়ে আপনারা তাহলে বুঝবেন, তাহলে সুন্দর করে বুঝতে পারবেন বিষয়টি, যে যখন দুই হাজার আপনার চার সালে ক্ষমতায় আসেন, যখন দুই হাজার এক সালে ক্ষমতায় আসেন বিএনপি, তখন আপনার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি ঘোষণা করে দেন যারা দেশকে অস্থিতিশীল করবে, এবং এই জন্য আপনার একটা নোট দেন যে এই সমস্ত সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে হবে, তাহলে দেশের অবস্থান ভালো থাকবে এবং সাধারণ মানুষ নিরাপদে থাকবে, আর না হলে অস্থিতিশীল করে তুলবে বিভিন্ন সময় এভাবে। তো সুব্রত বাইন এবং মোল্লা মাসুদ, তিনি এরকমের যারা ছিল, কালা জাহাঙ্গীর বা এরকমের যারা, তাদেরকে অ্যারেস্ট করানোর জন্য বলে এবং আপনার এই সুব্রত বাইনকে গ্রেপ্তার করার জন্য এক লক্ষ টাকার পুরস্কার পর্যন্ত দেয়। এরপরে তাকে নড়াইল থেকে আপনার বর্ডারের কাছ থেকে তাকে অ্যারেস্ট করেন। এরপরে যখন তাকে অ্যারেস্ট করার পরে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। এরপরে বিএনপি আসার, বিএনপি চলে যাওয়ার পরে আবার আওয়ামী লীগ আসেন। আওয়ামী লীগ আসার পরে এই সুব্রত বাইনকে যাবজ্জীবন কারাদণ্ড থেকে জামিনে বের করানো হয়। জামিনে বের করার পরে আপনার আস্তে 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 বিভিন্ন জায়গায় ঢাকার মগবাজার এবং আপনার এই মালিবাগ, মতিঝিল, যাত্রাবাড়ি বিভিন্ন জায়গায় তারা চাঁদাবাজি, খুন খারাপি করেন। এরপরে এক পর্যায়ে সে রয়ের খপ্পরে পড়ে যায়। রয়ের খপ্পরে পড়লে আরও, এবং তাকে এই প্রতিশ্রুতি দেওয়া হয়, তুমি যদি বাংলাদেশে এরকমের কাজ করতে পারো তাহলে তোমাকে কলকাতায় তোমাকে বাড়ি গাড়ি করে স্থায়ী বসবাসের ব্যবস্থা করা হবে। এরপরে আপনার তাকে ট্রেনিং দেওয়া হয় কিভাবে একটা চল চলতি মানুষ হেঁটে যাচ্ছে ওই মানুষকে গুলি করার, কিভাবে গুলি করবে, এবং তাকে আরও এভাবে অনেকগুলো ট্রেনিং দেওয়া হয় শুটার দিয়ে, যেভাবে তারেক জিয়াকে হত্যা করা যায়। কারণ আপনার শেখ হাসিনার বেশি দিন বয়স নেই, শেখ হাসিনার বেশি দিন বয়স নেই। শেখ হাসিনার পরিবর্তে পরবর্তীতে যেন একজন আজ্ঞাবহ সরকারকে সে এই গদিতে বসাতে পারে এবং ভারতের দাসত্ব স্বীকার করে, লেন্দুক দর্জির মতো যাতে করে সে ভারতের বাংলাদেশের সার্বভৌমত্ব ভারতের হাতে তুলে দিতে পারে, এই বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিতে পারে। তো একে একে এভাবে ট্রেনিং দেওয়া হয়। তো আল্লাহর কি কুদরত, আল্লাহ তাআলার কি রহমত যে এইভাবে ট্রেনিং দিতে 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 এরপরে যখন তাকে হত্যা করা হবে বা এরকম একটা প্ল্যান নিয়ে নেমেছে, তখনই আপনার জুলাই আন্দোলনের সমস্ত মানুষ হাসিনাকে হটিয়ে তারপরে ইউনূস সরকারকে দেন। আর এই ইউনূস সরকারের কাছেই এই সুব্রত বাইন গত কয়েকদিন আগে তাকে পুলিশ অ্যারেস্ট করে। আস্তে আস্তে সব কিছু বের হয়ে যায়। এবং এই বিষয়টি জুলকার নাইন, আল জাজিরার একজন সাংবাদিক, বাংলাদেশি বংশোদ্ভূত, তো তিনি এটাকে স্পষ্ট করেছেন। তো সম্মানিত দর্শক, অবশ্যই বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন। তো এই গভীর ষড়যন্ত্র থেকে আমরা সবাই সোচ্চার থাকি, আমাদের ভবিষ্যৎ এবং আমাদের সার্বভৌমত্ব যেন কখনোই ভারতের দাসত্বের বৎসতার শিকার না হয়, এদিকে লক্ষ্য করে আমরা আমাদের আগামী প্রজন্মকে আগামীতে চলার জন্য আমরা প্রস্তুতি নেই। আসসালামু আলাইকুম।